আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ইউটিউবে প্রচারিত একটা হালুয়া লাম নামে, তো এটাকে আমি একটু ভিন্নভাবে নিজের মতো করে তৈরি করেছি। আশা করি সকলেই জানাবেন যে উপকরণগুলো ঠিক আছে কিনা। তো এর মধ্যে রয়েছে প্রথমত কালো জিরা। আমি কালো জিরাকে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে এগুলোকে ব্লেন্ড করেছি। আর এর সাথে রয়েছে রসুন পেস্ট এবং আদা আর পেঁয়াজের পেস্ট, যেগুলোকে আমি ব্লেন্ড করেছি। আর এর সাথে রয়েছে মশলা হিসেবে দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, তেজপাতা। তো এই উপাদান। আর তার মধ্যে রয়েছে খেজুর, কিশমিশ, রসুন, আস্ত রসুন এমনকি পেস্ট রসুন। আর এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যে মধুটা, এটা জিরো টু জিরো চ্যানেল থেকে নিয়েছিলাম। এই বোতলটা নিয়েছিল তেইশশো টাকা এক লিটার। তো দামি মধু। আর এগুলো ফ্রাই করা হয়েছে খাঁটি সরিষার তেল দিয়ে। তো এই উপকরণগুলো ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন।